চৈতন্য ভাগবতের শ্লোক যে বৈষ্ণবের ঠাই যার হয় অপরাধ, কৃষ্ণ কৃপা হইলেও তার প্রেমে বাদ। তো এইখানে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ব্যাখ্যা করছেন এই যে শব্দটা, যে কৃষ্ণ কৃপা হইলেও, কৃষ্ণ কৃপা হলেও কি করে হবে? বৃন্দাবন দাস ঠাকুরের এই শব্দের ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ব্যাখ্যা করছেন, প্রকৃতপক্ষে এই যে কৃষ্ণের কৃপা যে শব্দ ব্যবহার করা হয়েছে এটা মাত্র অভিনয়, নাটক। তার মানে প্রকৃতপক্ষে সে কৃষ্ণের কৃপা পায়নি। যে বৈষ্ণবের চরণে অপরাধ করবে, আপাত দৃষ্টিতে মনে হলেও যে সে কৃষ্ণের কৃপা পেয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সে পায়নি, সে নাটক করছে। ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছে অভিনয় মাত্র। তার মানে আমরা বৈষ্ণব অপরাধ করি কি করি না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? হয়। কিন্তু আমরা তো জব করছি, আমরা তো ধামে থাকছি, আমরা তো সেবা করছি, তাহলে কি করে হলো? অনেক সময় দেখবেন আমরা অপরাধ করি, আমরা জানি অপরাধ করেছি, গুরুদেবের চরণে বৈষ্ণবের চরণে আমরা অপরাধ করি, কিন্তু অল্প মন টন খারাপ হয়, মাঝে মাঝে আবার জপে মন বসে না, কিন্তু তো মনই বসে, মোটামুটি টুকটাক জপ টপ তো হয়ে যাচ্ছে। আমাদের সাবধান হতে হবে, আমরা যেন এই এই এর এর মধ্যে না পড়ি।